একটা কঠিন সত্য দিয়ে শুরু করি। সব পুরুষ বড় হতে চায়, কিন্তু খুব কম পুরুষ সফল হতে চায়। কারণ বড় হওয়া মানে টাকা, পদ, পরিচয়, আর সফল হওয়া মানে দায়িত্ব, চরিত্র আর আত্মসংযম। এই দুইটার পার্থক্য বুঝতে না পারার কারণেই আজ অনেক পুরুষ জীবনের মাঝপথে এসে ভেঙে পড়ে। একজন পুরুষ যখন ছোট থাকে, তখন তার স্বপ্ন থাকে। সে ভাবে একদিন অনেক কিছু করবে, পরিবারকে বদলে দেবে, সবাইকে সুখী করবে। কিন্তু সময়ের সাথে সাথে বাস্তবতা আসে, দায়িত্ব আসে, চাপ আসে। তখন অনেক পুরুষ স্বপ্ন ছেড়ে দেয়, আর কিছু পুরুষ নিজেকেই ছেড়ে দেয়। এখানেই পুরুষের জীবনের আসল পরীক্ষা শুরু হয়। ভাই, সমাজ একজন পুরুষকে শেখায়, তুমি কাঁদবে না, তুমি দুর্বল হবে না, তুমি সব একাই সামলাবে। কিন্তু সমাজ কখনো শেখায় না এই চাপের ভেতর থেকেও কিভাবে ইমান বাঁচিয়ে রাখতে হয়, কিভাবে চরিত্র ঠিক রাখা যায়, কিভাবে হারাম থেকে নিজেকে বাঁচাতে হয়। ফলে অনেক পুরুষ বাহিরে শক্ত, কিন্তু ভেতরে ক্লান্ত, ভেঙে পড়া আর শূন্য। একজন পুরুষের সফলতা শুরু হয় যখন সে বুঝতে শেখে, আমি শুধু নিজের জন্য না, আমি আল্লাহর কাছে একজন আমানতদার। আমার উপর পরিবার, স্ত্রী, সন্তান, বাবা মায়ের অধিকার আছে, আর এই অধিকারগুলো ঠিকভাবে আদায় করাই আমার সফলতা। অনেকে ভাবে, আমি যদি ভালো টাকা রোজগার করতে পারি তাহলেই আমি সফল। কিন্তু ভাই, হালাল না হলে সেই টাকা অভিশাপ হয়ে যায়। এমন অনেক ঘর আছে যেখানে টাকার অভাব নেই, কিন্তু শান্তি নেই। আবার এমন অনেক ঘর আছে যেখানে টাকা কম, কিন্তু দোয়া বেশি, শান্তি বেশি। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা পুরুষের চরিত্রে। একজন পুরুষ যখন হালালকে আঁকড়ে ধরে, তখন তার রিজিক অল্প হলেও তাতে বরকত থাকে। আর বরকত এমন জিনিস যেটা সংখ্যায় না, প্রভাবের মধ্যে থাকে। অল্প টাকায়ও সংসার চলে, সন্তান মানুষ হয়, ঘরে হাসি থাকে। ভাই, একজন পুরুষের সবচেয়ে বড় যুদ্ধ হল নিজের নফসের সাথে যুদ্ধ। এই যুদ্ধটা কেউ দেখে না। এই যুদ্ধ হয় একা মোবাইল স্ক্রিনের সামনে, একা অন্ধকার ঘরে, একা সুযোগের মুহূর্তে। এখানে কেউ হাত ধরে টেনে তোলে না, এখানে পুরুষ নিজেই নিজের সাথে লড়ে। ইউসুফ আলাইহিসসালামের গল্প আমরা সবাই জানি, কিন্তু একটু গভীরভাবে ভাবুন। তিনি যুবক ছিলেন, সুন্দর ছিলেন, দরজা বন্ধ ছিল, কেউ দেখছিল না। সেই মুহূর্তে হারামে না যাওয়া সহজ ছিল না, কিন্তু তিনি বলেছিলেন, আমি আল্লাহকে ভয় করি। ভাই, ওই এক সেকেন্ডের তাকওয়াই তার জীবনের দিক বদলে দিয়েছিল। এখানেই পুরুষের সফলতার আসল মানদণ্ড, সুযোগে নিজেকে সামলাতে পারা। আজ অনেক পুরুষ আছে যারা বাহিরে খুব আত্মবিশ্বাসী, কিন্তু ভেতরে তারা অপরাধ বোধে ভোগে। কারণ তারা জানে আমি যা করছি ঠিক করছি না, কিন্তু তারা থামতেও পারে না। এই জায়গায় এসে একজন পুরুষ আস্তে আস্তে নিজের সম্মান নিজের চোখেই হারিয়ে ফেলে।
সফল পুরুষ সে যে নিজের চোখকে নিয়ন্ত্রণ করতে পারে, কারণ চোখের গুনাহ থেকেই অনেক ধ্বংস শুরু হয়। সম্পর্ক নষ্ট হয়, দাম্পত্য ভেঙে যায়, মন অস্থির হয়ে যায়, ইবাদতের স্বাদ থাকে না। বাহিরে কেউ জানে না, কিন্তু ভেতরে সে জানে, আমি দুর্বল হয়ে যাচ্ছি। ভাই, শক্ত পুরুষ মানে রাগী পুরুষ না। শক্ত পুরুষ মানে যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, যে কথা বলার আগে ভাবে, সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা করে, ক্ষমতা পেয়েও জুলুম করে না, কারণ ক্ষমতা পেলে আসল চরিত্র বের হয়ে আসে। একজন পুরুষের সফলতা তার পরিবারের চোখে ধরা পড়ে। আপনি যদি সারাদিন বাহিরে সম্মান পান, কিন্তু ঘরে ঢুকলে স্ত্রী ভয় পায়, সন্তান দূরে সরে যায়, তাহলে ওই সম্মান কোনো কাজে আসে না। কিন্তু আপনি যদি ঘরে শান্তি দিতে পারেন, নিরাপত্তা দিতে পারেন, ভালোবাসা দিতে পারেন, তাহলে আপনি সফল, সমাজ যাই বলুক। ভাই, অনেক পুরুষ জীবনের মাঝখানে এসে ক্লান্ত হয়ে যায়। মনে হয় এত দায়িত্ব, এত চাপ, এত চেষ্টা, কিন্তু ফল কোথায়? ঠিক এই সময়েই ধৈর্য দরকার, কারণ আল্লাহ অনেক পুরুষকে দেরিতে সফল করেন, কিন্তু যখন করেন তখন সেটা টেকসই হয়। একজন পুরুষকে নীরবে ত্যাগ করতে হয়, নিজের শখ বিসর্জন দিতে হয়, নিজের কষ্ট চেপে রাখতে হয়। সমাজ এটা দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। আপনি যখন পরিবারকে হাসাতে নিজের কষ্ট লোকান, আল্লাহ সেটা হিসাবের খাতায় লিখে রাখেন। সফল পুরুষ সে যে বাবা মায়ের দোয়া নিয়ে চলে। আজকের যুগে অনেক পুরুষ সফল হতে গিয়ে বাবা মাকে সময় দেয় না, কিন্তু মনে রাখবেন, যে পুরুষ বাবা মায়ের মন ভাঙে, তার সফলতা বেশি দিন টেকে না। একদিন এই জীবন শেষ হবে, একদিন আপনি একা কবরের মাটির নিচে শুয়ে থাকবেন। সেদিন কেউ জিজ্ঞাসা করবে না তোমার বেতন কত ছিল, তোমার পদ কি ছিল। সেদিন প্রশ্ন হবে, তুমি কি দায়িত্বশীল ছিলে, তুমি কি চেষ্টা করেছিলে, তুমি কি হারাম থেকে বেঁচে থাকার লড়াই করেছিলে? সেদিন যদি আল্লাহ বলেন, তুমি চেষ্টা করেছিলে, তুমি লড়াই করেছিলে, ভাই, সেটাই হবে একজন পুরুষের প্রকৃত সফলতা। আজ যদি আপনি ক্লান্ত হন, হতাশ হন, তবুও নিজেকে ছেড়ে দেবেন না, কারণ একজন পুরুষ তখনই ব্যর্থ হয় যখন সে হাল ছেড়ে দেয়। এই কথাগুলো যদি আপনার মনে লাগে, তাহলে অন্য কোনো ভাইয়ের কাছেও পৌঁছে দিন, কারণ আজ অনেক পুরুষ আছে যারা শক্ত হতে চায়, কিন্তু সঠিক পথে শক্ত হতে জানে না।